তাদেরকে এমন ভাবে পাকড়াও করে তারা চিন্তাও করতে পারে না মুসলমানের এত শক্তি কোথায় থেকে আসলো, মুসলমানের এত লোক কোথায় থেকে আসলো। কাফের মুশরিক বেঈমানরা কিন্তু চিন্তাও করতে পারে না। আল্লাহর নবী বলেন, তাইলে তোমরা এক ভাই যুদ্ধে যাও, আরেক ভাই বাড়ি যাও, এক ভাই আমাদের সঙ্গে যুদ্ধের ময়দানে চলো, শহীদ হয়ে গেলেও যেন তোমার মা আরেক ভাইকে নিয়ে থাকতে পারে। ছোট ভাই তাকে বাড়িতে পাঠিয়ে দিবে। পয়গম্বর মনস্থ করলেন, বড় ভাইকে নিয়ে যাবে যুদ্ধের ময়দানে। ছোট ভাই কান্নাকাটি করে আর ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার মা তো আমাদেরকে একসঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পাঠাইলো। আল্লাহর নবী যখন কোনো বিপদে পড়ে যাইতেন নামাজে দাঁড়ায় যাইতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নামাজের মাধ্যমে নবীর সকল সমস্যা কি করতেন? সমাধান করতেন। সাহাবাই কেরাম যখন বিপদে পড়তেন নামাজে দাঁড়ায় যাইতেন, নামাজে দাঁড়াইলে সকল সমস্যার সমাধান করে দিতেন। ছোট্ট ইশারা দেই, এই রমজান মাসে বদর যুদ্ধ হয়েছিল। কি যুদ্ধ? লম্বা চূড়া ইতিহাস। বদরের যুদ্ধ হয়েছিল রমজানে। আল্লাহর নবী যখন বদরের প্রান্তে গিয়েছিলেন, যায় দেখে আবু জাহেল, উতবা, সাইবার দলেরা, জাহান্নামীর দলের লিডার যারা আছে তারা উঁচা জায়গা আগেই কি করছে, যায় দাঁড়াই গেছে, দখল করে ফেলছে। তো উঁচা জায়গা থেকে শত্রুদেরকে আক্রমণ করাটা সহজ, নিচের মধ্যে। উঁচা জায়গা যায় আগেই দখল করছে। আবার ওই জায়গার মাটি ছিল, মাটি বালি না। রাসূল তিনশো তেরো জন সাহাবাই কেরামকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যেখানে যে জায়গা পাইলো সেই জায়গার মধ্যে হলো শুধু বালি। বালির মধ্যে না হাঁটা যায় না দৌড়ানো যায়। কথা কোন ঠিক কিনা? কষ্টকর। কিন্তু তারপরও কি করবে, জায়গা তো এখানেই পাইছে, কোথায় যাবে? সমাধান কোথায় থেকে নেয় দেখেন, আল্লাহর নবী নামাজে দাঁড়ায় গেছে রাত্রের বেলা। নামাজে দাঁড়াইয়া চোখের পানি এমন ভাবে ছাড়তেছে আর মাওলাকে বলতেছে, মালিক, তোমার হুকুম রক্ষার্থে দুশমনদেরকে জাহান্নামে পাঠানোর জন্য তো চলেই আসলাম, তো আমরা যে জায়গায় পাইছি এই জায়গাতে তো আমরা আমাদের শক্তিকে নিমিষে শেষ হয়ে যাবে, আমাদের শক্তিই থাকবে না, হাঁটতে পারবো না, দৌড়াইতে পারবো না, আবার আমরা মানুষে কম, সংখ্যায় কম। ইতিহাস বলেন আবু বকর যায় দেখে আল্লাহর নবী দুইটা আড়াইটার দিকে কাঁদতেছে আর মাওলাকে বলতেছে, সুবহানাল্লাহ বলেন। আবার যখন ফজরের আগ মুহূর্ত, তখনও আল্লাহর নবী দেখতেছেন, আল্লাহর নবী দেখেন, আবু আবু বকর দেখেন যে আল্লাহর নবী তখনও ঘুমায় না, কাঁদতেছে আর মালিকের কাছে দোয়া করতেছে। সুবহানাল্লাহ। আবু বকর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতেছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইলেন, পয়গম্বর কান্না করিয়েন না, আমি আল্লাহ আপনাকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ। নাসরুম মিনাল্লাহ।
আল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ যেখানে সাহায্য করবে এটা আল্লাহর সাহায্য অনেক নিকটে। আল্লাহ জানাই দিলেন পয়গম্বর, আপনার আমার সাহায্য আপনার কাছে অতি নিকটে, আপনার অতি নিকটে, আপনি যান, আমি আল্লাহ আপনার পক্ষে আছি। সুবহানাল্লাহ। যখন আল্লাহ এই স্লোগান দিয়া দিল, জানায়া দিল, ফজরের আগ মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। যেই বৃষ্টির কারণে জালেমদের মাটিগুলা পিছল হয়ে গেছে, আর বিশ্বনবীর মাটিগুলা মানে বালিগুলা পানি পইরা এমন সুন্দর মাটির দ্বারা পরিপূর্ণ হয়েছে, এখন সাহাবায়ে কেরাম মনের খুশিতে দৌড়ায় আর বালিতে কষ্ট হয় না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জিবরাইলকে বলেছিলেন, জিবরাইল যাও আমার পয়গম্বরের কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো, ও মুহাম্মদ, চিন্তা করার কারণ নাই, কোনো চিন্তা করার কারণ নাই, আপনি শুধুমাত্র জালেমদের বিরুদ্ধে তলোয়ারটা হাতে নেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি জিবরাইলকে আপনার পক্ষে কাজ করার জন্য লিডার বানায়া দুনিয়াতে পাঠাইবে। তো জিবরাইল লিডার হইয়া সাহাবায়ে কেরামের পক্ষে মাঠের মধ্যে কাজ করতেছে, আরো অন্যান্য ফেরেশতাদেরকে নিয়ে সঙ্গে চলে আসলেন। এবার আবু জাহেল, উতবা, সাইবা তাদেরকে এমন ভাবে ধ্বংস করে দেয়, এমন ভাবে বন্দী করে গলা কাটে, তাদেরকে এমন ভাবে পাকড়াও করে তারা চিন্তাও করতে পারে না মুসলমানের এত শক্তি কোথায় থেকে আসলো, মুসলমানের এত লোক কোথায় থেকে আসলো। কাফের মুশরিক বেঈমানরা কিন্তু চিন্তাও করতে পারে না। এটা আল্লাহর পক্ষ থেকে কি হয়েছে? আল্লাহর পক্ষ থেকে মদদ হয়েছে, সহযোগিতা হয়েছে, সাহায্য হয়েছে। সেই দিন দুইজন বালক যেই বদরের যুদ্ধে যাওয়ার জন্য আপনার আমার পয়গম্বর আদেশ করেছিলেন, ঘোষণা দিয়েছিলেন, আমার সাহাবীরা শোনো, আমার সঙ্গে কে বা কারা তোমরা বদর প্রান্তে যুদ্ধ করার জন্য যাইবা। সেই দিন মাঠে ময়দানে দুইজন যুবক তারা খেলাধুলা করতেছিল। সেই মুহূর্তে দুইজন যুবক দৌড়াইয়া আসছিল, যার নাম হলো মুআজ আর মুআওয়াজ। সুবহানাল্লাহ বলে। ছোট বালক, ছোট, একেবারে ছোট, আট নয় বছরের বালক একটা আর দশ বছরের বালক একটা। আয়েশা বলতেছেন, নবী প্রথম গেছে মায়ের কাছে, মায়ের কাছে যায় বলে, মা, নবী ঘোষণা করেছে বদরের যুদ্ধ যাবে, আমাদেরকে তুমি দোয়া করো আমরা চলে যাই। সুবহানাল্লাহ। মাও এমন ছিল, মা বলে যাও, তোমরা কিন্তু ফিরে আইসো না, আমি যেন কাল কিয়ামতের দিন হাসরের মাঠে শহীদের মা হিসাবে মাওলার কাঠগড়ায় দাঁড়াইতে পারি সেই ব্যবস্থা করে কিন্তু তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে। সুবহানাল্লাহ। নবীর কাছে আয়েশা বলতেছেন, পয়গম্বর, লাইন দাঁড়ায় গেছে, বড় বড় লোকদের পিছনে দুইজন শিশু বালক লাইনের মধ্যে দাঁড়ানো। আল্লাহর পয়গম্বর বলতেছেন, হে মাসুম বাচ্চারা, তোমরা কেন এখানে আসলা? কেন তোমাদেরকে এখানে আসলা? কে তোমাদেরকে দাঁড় করালো? তোমাদেরকে তো যুদ্ধের ময়দানে নেওয়া হবে না। ছোট দুই বালক মুআজ আর মুআওয়াজ ডাক দিয়া বলে, পয়গম্বর, আমাদেরকে একটু সুযোগ করে দেন, আমরা আমাদের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি। বলে, তোমার মা দুনিয়ার জমিনে কাকে কাকে নিয়ে থাকে, কার সঙ্গে থাকে, তোমাদের ঘরে কি আছে? বলে, শুধু আমরা দুই ভাই, দুই ভাইকে ছাড়া আমাদের মার আর কেউ নাই। আল্লাহর নবী বলেন, তাইলে তোমরা এক ভাই যুদ্ধে যাও, আরেক ভাই বাড়ি যাও, এক ভাই আমাদের সঙ্গে যুদ্ধের ময়দানে চলো, শহীদ হয়ে গেল যেন তোমার মা আরেক ভাইকে নিয়ে থাকতে পারে। ছোট ভাই তাকে বাড়িতে পাঠিয়ে দিবে, পয়গম্বর মনস্থ করলেন, বড় ভাইকে নিয়ে যাবে যুদ্ধের ময়দানে। ছোট ভাই কান্নাকাটি করে আর ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার মা তো আমাদেরকে একসঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পাঠাইলো, আপনি যদি আমাকে বাড়ির মধ্যে পাঠিয়ে দেন তাইলে আমার মা মনে করবে আল্লাহ আমাকে কবুল করে নাই, এই জন্য আমাকে আপনি ফেরত দিয়েছেন, আমাকে বিদায় করে দিয়েছেন, আমি যাইতে চাই না, আমার গায়েও কিন্তু প্রচুর শক্তি, আমি কিন্তু একটু দুর্বল না, আমি কিন্তু দুর্বল নয়। কথা এলে কিভাবে বুঝবো? বলে, পয়গম্বর আপনি আমার বড় ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে কুস্তি লাগাই দেন। এবার দুই ভাইয়ের সঙ্গে কথা হয়ে গেছে। ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলতেছে, ভাই তোরে তো আল্লাহ কবুল করছে, নবীও গ্রহণ করছে, নিয়ে যাইবে, আমায় তো কবুল হয় নাই, আল্লাহর নবী আমাকে ঘোষণা করে নাই। তাইলে এবার তুমি একটা কাজ করো, তুমি এমনিতেই মাটির মধ্যে শুয়া পড়ো যেন আমি তোমার সঙ্গে যুদ্ধের ময়দানে যাইতে পারি। সুবহানাল্লাহ। দোনো ভাইকে কুস্তি লাগাইছে, এক চান্সেই বড় ভাইয়ের বুকের উপরে ছোট ভাই ওইটা বসে বসে। আল্লাহর নবী বড় খুশি হয়ে গেছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা শুনো, আজকের এই কুস্তি খেলার মধ্য থেকে তোমরা কি বুঝতে পারলা? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে আর বাকি নাই, আপনার এই ছোট্ট বালক সাহাবী সে কিন্তু আপনার সঙ্গে যাইতে চায়, সে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত নয়, বাড়ি যাবে না, এই জন্য সে কি করছে, বুদ্ধি করেছে। আল্লাহর নবী নিয়ে গেলেন দুনো ভাইকে যুদ্ধের ময়দানে নিয়ে গেলেন। যুদ্ধের ময়দান শুরু হয়ে গেছে। ছোট দুই ভাই প্রথমে টার্গেট নিলেন। বড় ভাই ছোট ভাইকে বলে, আমাদের টার্গেট একটাই থাকবে, আমাদের টার্গেটটা বড়টার দিকে, ছোটর দিকে কোনো টার্গেট নিয়ে লাভ নাই। যেহেতু আল্লাহর নবী আমাদেরকে এখানে এনে নিয়েছেন, আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বদরের প্রান্তে নিয়ে আসছেন, তাইলে আমরা ছোটটাকে টার্গেট করব না, আমরা বড়টাকে টার্গেট করতে চাই। দুই ভাই মিলে বড়টাকে টার্গেট করলেন। বড় কে? আবু জাহেল। আবু জাহেলকে টার্গেট করলেন। দেখেন মনের মধ্যে যদি আপনি আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করানোর জন্য যদি প্রস্তুতি নেই, নিজের মনের মধ্যে যদি এরকম ভাবে তামান্না রাখি আর আকাঙ্ক্ষা করি, তাইলে সেটা কবুল করবেন কে? আল্লাহ কবুল করবেন, চাই সে লোকটা ছোট হোক, বড় হোক, ধনী হোক আর গরিব হোক, কবুল করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। ছোট দুই বালককে দেখেন কিভাবে কবুল করলেন। এক ভাই আরেক ভাইকে বলে, ছোটটাকে টার্গেট করব না, বড়টাকে টার্গেট করতে চাই। জীবনে শুনেছি আমার পয়গম্বরকে আবু জাহেল নাকি বড় কষ্ট দিয়েছে, বড় আক্রমণ করেছে। আমার নবীকে না আবু জাহেল নাকি বড় কষ্ট দিয়েছে। আজকে আবু জাহেলের রেহাই নাই, চলো ভাই চলো, আবু জাহেলকে আমরা সর্বপ্রথম টার্গেট করতে চাই। টার্গেট করলেন আবু জাহেলকে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাআজার মুআওয়িজ যায় বলেন, ইয়া আম্মি, হে চাচা, আরিনা আবু জাহেল। সুবহানাল্লাহ, জোরে কোন। আরিনা আবু জাহেল, আবু জাহেল কই? কোনটা আবু জাহেল একটু দেখাই দিবেন? মাথা ঠিক আছে বেটা? আছে তো। আবু জাহেলটা দেখলেই তো প্রস্রাব করে দিবি, আবু জাহেলের খবর নেস কেন? আবু জাহেলকে দেখলে প্রস্রাব করে, সেটা হলো পরের কথা, শুধুমাত্র আগে দেখায় দেন আবু জাহেলকে, তার চেহারাটা একটু দেখতে চায়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখায়া দিলেন, ওই যে দেখো আবু জাহেল আসতেছে, বড় মাথা যেটা ঘোড়ার মধ্যে, এটাই আবু জাহেল। ছোট ভাই দৌড়ান, দুনো ভাই একসঙ্গে এমন দৌড় দিলেন, দৌড় দিয়া হযরত মাআজার মুআওয়িজের মধ্য থেকে একজনে আবু জাহেলের ঘোড়ার পায়ের মধ্যে এমন ভাবে তার হাতের খেজুরের ডাল দ্বারা আক্রমণ করলো, সঙ্গে সঙ্গে আবু জাহেল মাটির মধ্যে পড়ে গেল। মাটির মধ্যে পড়ে গেছে। মাটির মধ্যে পড়ে যাওয়ার পর ছোট ভাই হাতের ডালটাকে নিয়ে আবু জাহেলের বুকের মধ্যে এমন ভাবে পার দিছে। আচ্ছা আপনারা বলেন, একটা খেজুরের ডাল দিয়া যদি কাপড় চোপড়ের উপরে একটা মানুষের শরীরের মধ্যে আঘাত করে, ওটা কি এদিক দিয়ে ঢুকাইলে নিচ দিয়ে বের হওয়া সম্ভব? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কতটা সহযোগিতা করেছে। আল্লাহ প্রথমে বলেছিলেন নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, ও পয়গম্বর চিন্তা করিয়েন না, আমার সাহায্য হলো আপনার কাছাকাছি। আল্লাহু আকবার জোরে বলেন। আপনি চিন্তা করিয়েন না, টেনশন করিয়েন না, কেবলমাত্র বেঈমানদের বিরুদ্ধে আপনি লেগে যান আর আমার সাহায্য আপনার সঙ্গেই চলে আসবে। যেই মাত্র এইভাবে বলছে, তো ছোট একটা কি করছে, আবু জাহেলকে এমন ভাবে বুকের মধ্যে ফাড় দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে এই দিক দিয়ে দুইটা মাটির মধ্যে যায় লাগছে। আল্লাহু আকবার। আবু জাহেল তো আশ্চর্য হয়ে গেছে, হায় হায় কি হয়ে গেল, কি হয়ে গেল, জীবন ভর নেতৃত্ব দিয়ে আসলাম, এবার দেখি ছোট্ট বালকের হাতে আমার জীবন শেষ হয়ে গেল, খতম হয়ে গেল। আব্দুর রহমান ইবনে আউফ বলে আমি দৌড়ায় চলে গেলাম, যাইয়া আবু জাহেলকে সেইভাবে আঘাত করলাম, কারণ দেখতেছি আবু জাহেলের ছেলে এরকম ভাবে আবার তার পিছনে পিছনে আসতেছে।
তার ছেলে আসতেছে, আবু জাহেলের ছেলে তখনও কালিমা পড়া মুসলমান হয় নাই, না হওয়ার কারণে এক ভাইয়ের হাতে এমন ভাবে আক্রমণ করেছে হাতটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। তাদের মধ্যে কেমন তামান্না ছিল, স্পিরিট ছিল ইমানের, চামড়াটা কেবলমাত্র লেগে আছে। বলতেছেন, এরে হাত, তোর কারণে আমি যুদ্ধের ময়দানে সেইভাবে যুদ্ধ করতে পারতেছি না, আমার ডিস্টার্ব হয়, যা যা, তোকে আমি কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তোর সঙ্গে আমার সাক্ষাৎ হবে। এই কথা বলে নিজের পায়ের মধ্যে চাপ দিয়া হাতটাকে ছিঁড়ে দ্বিখণ্ডিত করে ফেলে। সুবহানাল্লাহ। আবু জাহেলকে মেরে ফেললো, জাহান্নামে পাঠিয়ে দিল। আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি যখন তার গর্দানটা কাটি তখনও তার ব্যবসাটা এমন, সে বলে, আরে মুহাম্মদের লোক আমাকে তো মারছো, সমস্যা নাই, আমি যে নেতা ছিলাম এই বাপটা যেন থাকে এজন্য কল্লাটা একটু বড় কইরা কাটাইছি, যেন লোকে দেখলে বুঝে যে আবু জাহেলের গর্দান। তখনও কত ভাব। বলার উদ্দেশ্য হলো নামাজ। এই নামাজ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহাবীরা এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা সঙ্গে সঙ্গে রেজাল্ট পাইছে। আর আমরা আজকে নামাজ দেখলে বড় ভয় লাগে, মনে হয় যে নামাজ আমাদের বড় শত্রু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যদি নামাজ আমাদের সঙ্গী হতো, বন্ধু হইতো, নামাজ যদি আমাদের শত্রু না হয়ে আপন হইতো, তাহলে দেখতেন এই নামাজ আপনাকে আমাকে কতটা সুখ আর শান্তি দুনিয়া এবং আখিরাতে দিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজকে বড় আপন করেন, নামাজকে বড় আপন করেন।